বিজয় দিবসের এই ধরনের ছবিগুলো বর্তমানে খুবই ট্রেন্ডে আছে। আপনিও এই ধরনের ছবি তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। ছবিগুলো তৈরি করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে আপনাকে জেমিনি অ্যাপটা ইনস্টল করতে হবে। জেমিনি অ্যাপটা আপনার মোবাইল যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনার একটা নর্মাল ছবি লাগবে। নর্মাল ছবির পরে আপনার একটা প্রম্পট লাগবে। প্রম্পটটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন এবং কি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিব, সেখান থেকে কপি করে আপনি ট্রেন্ডিংয়ে থাকা ছবিগুলো তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে ছবিগুলো এডিট করবেন দেখে নেওয়া যাক। ওকে, তো আপনি জেমিনি অ্যাপটা ইনস্টল করার পর জেমিনি অ্যাপসের ভিতরে চলে আসবেন। আসার পর আপনি এখানে আস্ক জেমিনি এখানে ক্লিক করে আপনি যে প্রম্পটটা কপি করেছেন সেই প্রম্পটটা পেস্ট করে দিবেন। ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ আইকন, এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিবেন। ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি, এই গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশানে ক্লিক করে দিলে আপনাকে আপনার মোবাইলের গ্যালারি অপশানে নিয়ে আসবে। সেখান থেকে আপনি আপনার নর্মাল একটা ছবি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি। ছবিটা দেওয়ার পর অ্যাড অপশানে ক্লিক করে ছবিটা অ্যাড করে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে জেমিনি আপনাকে ছবিটা তৈরি করে দিবে। একবারে খুব সহজে আপনি Gemini AI দিয়ে বিজয় দিবসের ছবিগুলো তৈরি করতে পারবেন। জাস্ট এ সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে জেমিনি আপনাকে ছবিগুলো তৈরি করে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবিটা তৈরি হয়ে গেছে, একেবারে অসাধারণ বন্ধুরা। এরপরে আপনারা ছবিটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে দিলে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আপনি ছবিটা সোশ্যাল মিডিয়ায় খুব সহজে আপলোড করতে পারবেন। তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ছবিগুলা এবং কি ফ্রন্টগুলা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ধরনের ছবি খুব সহজে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।